শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল স্নান, বৃহস্পতিবার বুঝতেই পারছো, একদম স্নান করে চুল টুল ভিজে একদম পুরো, যা গরম। গিয়ে আগে ঠাকুর ঘরে পেটি স্ট্যান্ডটা চালিয়ে দেবো। পেটি স্ট্যান্ড চালালে তো সামনে হাওয়া লাগে, পেছনে তো গরম, ওই যাই যতটা পাওয়া যায়। আর ঠাকুরের বাসন মাজতে হবে, কিছু বাসন মাজা আছে, কিছু পেছনে প্রদীপ, তারপরে তোমার ঘর ঠট ওগুলো মাজতে হবে, ওগুলো মাজতে কষ্ট, যা রোদ। চলো একবার রোদ উঠছে, খুব রোদ, আবার একটু মেঘলা যাচ্ছে, এরকম ওয়েদার আছে। চলো তাহলে ঠাকুর ঘরে যাই, আর দেরি করবো না। এই দেখো বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেল। আজকে কত সুন্দর সকালবেলায় তোমাদের দাদাভাই ফুল নিয়ে এসে, আমি যদি না দিতে পারি ওই জন্য আমি বলেছি সকালে গিয়ে নিয়ে এসো, রাত অফিস থেকে আসার সময় আনিনি। তারপরে জবা ফুলও দিয়েছে, আর আমাদের আজকে একটা লাল জবা ফুটেছে, তার আমাকে দিয়েছে। আর এই ছাদে ছোটো গাছগুলোতে তিনটে জবা ফুটেছে, এই স্যান্ডেল কালারের। আর দেখো কত সুন্দর ফুল, আর গাছে নীলকণ্ঠ কয়েকটা ফুটেছে, আর বেলপাতা আমাদের গাছে তো এখনও, আমাদের গাছে এবার ভালো বেলপাতাই হচ্ছে না, যা বাজার থেকে দিয়েছে ভালোই। কি কত সুন্দর করে আজকে দেখো বেশ সাজিয়ে গুছিয়ে পুজো দিলাম, গন্ধরাজ ফুলও দিয়েছি। আর দেখো আবার ফুল কতগুলো রয়েও গেছে, কি টাটকা ফুলগুলো একদম। দেখো পুজো দিয়ে নেমে টিফিন করলাম, টিফিন করে গিয়ে দেখো রান্না, তিন রকম পাঁপড় ভেজে নিলাম। আর ওই ওইখানে ওই পাতলা পাতলা পাঁপড়গুলো দেখছো না, ওগুলো অতগুলো ভেজেছি কেন বলো তো, দেখতে থাকো তোমরা। এই যে কুমড়ো ভাজা হচ্ছে, এখানে ডাল হচ্ছে নিরামিষ যেহেতু, আর ছোলার ডালের বেশ কিছু বড়া ভেজে নিলাম, ওই পাঁপড়ের সঙ্গে দেখো মিশিয়ে রেখেছি। আর এখানে কিছুটা বড়া ভাজছি ডালের সাথে খাওয়ার জন্য, বেশ ভালোই লাগে। কী করবো বলো তো বন্ধুরা, পাঁপড়ের ডালনা করব, সাথে কিছু ছোলার ডালের বড়াও দিয়ে দেবো। আর আমি চামচ বড়া বলি এগুলোকে, চামচের করে করে দিই তো, ওই জন্য এখানে আমের চাটনি করে নিয়েছি। আমটা একটু পেকে পেকে গেছিলো, যে ফ্রিজটা গন্ডগোল করছিলো বলে। এবার কড়াতে সাদা জিরে ফোড়ন দিয়ে তেজপাতা সাদা জিরে দিয়েছিলাম, আর আলু দিয়েছি বেশ করে, বেশ একটু বেশি করে করলে আমার কালকে সকালবেলাটা মেয়ে কলেজ যাবে, একটু সুবিধাই হবে। আর মশলা দেখো আলুগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, নিয়ে আদা বাটা জিরে নুন হলুদ ক্যাপসিকাম দিয়েছি, একটু টমেটো সব দিয়ে দিলাম, একটু সামান্য একটু তো মিষ্টি দিতে হবে, রেড চিলি। এদিকে দেখো ডালটাও সমান, দুটো হাত সমানে চলে, ডাল সোমবার দিয়ে দিয়েছি, ওই রাঁধুনি তেজপাতা আর শুকনো লঙ্কা, ধনে পাতা তো সব নষ্ট হয়ে গেছে, দিলে ভীষণ ভালো হতো। আর একটু টমেটো কেটে দিয়েছি। বাস দেখো আমার পুরো আলু একদম মশলা কষানো হয়ে গেছে। কাঁচা লঙ্কা তো ঝালের জন্য আমরা দিই, আর রেড চিলিটা তো কালারের জন্য। তারপরে দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো, পাঁপড় দিয়ে দিয়েছিলাম, আর একটা পাঁপড়ও কিন্তু ভাঙিনি, ঘি গরম মশলা সব দিয়ে দিয়েছি। ভীষণ ভালো লাগে এটা নিরামিষে খেতে। আর তোমাদের দাদাভাইয়ের জন্যই বড়াটা আমি দিয়েছিলাম স্পেশালভাবে, কারণ যদি পাঁপড়টা না খায়। রাত্রিবেলা খেতে বসে আমি বললাম কেমন লাগলো, বলছে খুব ভালো হয়েছে, বলছে এখন নাকি তার মাছের থেকে বলছে এই নিরামিষটা বেশিগুলো বেশি ভালো লাগছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে তাই করবো।
দেখো রান্না তো হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল। আর এদিকে বাসন টাসনগুলো শুকাতে দিয়েছি, পুরো ঘেমে আবার চান করে গেছি একদম। আজকে রোদ উঠছে, মেঘলা হচ্ছে, একটু রোদ উঠছে, হাওয়াটা দিলেই ভালো লাগে বেশ। চলো যাই একবার ফ্রেশ হয়ে আসি।
এই দেখো বন্ধুরা, খেতে বসে গেলাম। এই যে আজকে তো ভাজাভুজি আছে, পটল ভাজা, কুমড়ো ভাজা, আবার ওই যে ছোলার ডালের বড়া করেছি, ওই পাঁপড়ের ডালনার মধ্যে বড়াও দিয়ে দিয়েছি দু একটা। আর পাঁপড় আছে তিন রকমের এখানে, চাটনি, ডাল, গন্ধরাজ লেবুটা দেখো নিতে ভুলে গেছি, খেতে বসে গেছি। গন্ধরাজ লেবু নিয়ে নিচ্ছি একটু, ডালের সাথে ভীষণ ভালো লাগে নিরামিষে। তাহলে খাওয়া দাওয়া করে নিই।
দুপুরের খাওয়া তো হয়েছে, সব ভাজা টাজা খাওয়া শেষ হয়ে গেছে। এবার রাতে, রাতের জন্য দেখো একদম মুচমুচে আলুর চিপস বানাচ্ছি। মানে এত ভালো আর এত মুচমুচে হয়েছিল বন্ধুরা, ডালের সাথে খাওয়ার জন্য রাতে। মেয়েকে মেয়ের বাবা আনতে গেছে, ও তো পড়তে গেছে, এই ফাঁকে আমি চিপসগুলো মানে ভেজে নিচ্ছি। তার আগে আলুগুলো কেটে তোমরা তো জানোই একটু সেদ্ধ করে শুকিয়ে নিয়েছিলাম ভালো করে জল মুছে। দেখো তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, বুঝতেই পারছো কীরকম ক্রিস্পি মতো হয়েছিল। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, টাটা।